মেসেঞ্জারে ব্লক করে রাখলে আনব্লক করবেন কিভাবে, অথবা মেসেঞ্জারে ব্লক করা আইডিগুলো খুঁজে বের করবেন কিভাবে। দেখুন, অনেক দীর্ঘদিন যাবৎ আগে হয়তো আপনি কোনো এক বন্ধুকে মেসেঞ্জার থেকে ব্লক করে ফেলেছেন। আপনি চাচ্ছেন যে তার সাথে আবারও যোগাযোগ করতে, তার মেসেঞ্জারটি আনব্লক করে তার সাথে আবারও চাচ্ছেন যোগাযোগ করতে, কিন্তু তার আইডিগুলো খুঁজে পাচ্ছেন না। তাই এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি যে আপনাদের মেসেঞ্জারে ব্লক করে দেওয়া আইডিগুলো কীভাবে খুঁজে বের করবেন এবং তাকে আনব্লক করে আবারও কীভাবে তার সাথে যোগাযোগ করবেন। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, শুধু ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখবেন, প্রয়োজন হলে সে কাজে লাগবে। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। মেসেঞ্জারে ব্লক করে রাখলে সেটা কিভাবে আনব্লক করবেন। তো সেজন্য আপনাকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে, আপনাদের মেসেঞ্জার যে অ্যাপ আছে মেসেঞ্জারটি ওপেন করতে হবে সর্বপ্রথম। এখন এখান থেকে মেসেঞ্জার ওপেন করলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনি নিচের দিকে লক্ষ্য করলে এখানে আপনারা মেনু অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি মেনু অপশান ওপেন করবেন। মেনু অপশান ওপেন করলে এখান থেকে আপনারা উপরে এই সেটিংস আইকন দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি এই সেটিংস আইকনের উপর ক্লিক করবেন। সেটিংস আইকনের উপর ক্লিক করলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনি প্রাইভেসি অ্যান্ড সেফটি অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে privacy and safety option open করবেন। ওপেন করলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। একটু স্ক্রল করে চলে আসবেন। আসলে এখানে আপনার দেখতে পাবেন ব্লকেড অ্যাকাউন্ট অপশান। এখন এখান থেকে আপনি এই ব্লকেড অ্যাকাউন্ট এই অপশানটি ওপেন করবেন। যখন এখান থেকে ব্লকেড অপশান ওপেন করবেন, এখানে যেগুলো আইডিকে আপনি ব্লক করে রেখেছেন সবগুলো কিন্তু এখান থেকে চলে আসবে। এখন এখান থেকে আপনি যাকে আনব্লক করতে চাচ্ছেন তার নামের উপর এখান থেকে আপনি ক্লিক করবেন। তারপরে এখান থেকে আজ আনব্লক অপশানটি দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি এই আনব্লক এই অপশানের উপর ক্লিক করবেন, তাহলে কিন্তু এখান থেকে আনব্লক হয়ে যাবে। আর একটি কথা মনে রাখবেন, দেখবেন যে অনেক আইডি কিন্তু আপনাকে এখানে খুঁজে পাবেন না। আর যেটুকু খুঁজে না পান তাহলে আর একটা প্রসেস আছে, সেই সিস্টেমও আমি আপনাদের দেখাবো। এখন এখান থেকে তার সাথে যোগাযোগ আবার করার জন্য তার আইডি কিন্তু এখানে খুঁজে পাবেন না। এখন আপনি যে কাজ করবেন, উপরে সার্চ বারে ক্লিক করে তাকে মেসেঞ্জারে আবারও অ্যাড করবেন। এখন যার আইডিগুলো এখান থেকে মেসেঞ্জারে ওখানে খুঁজে পাবেন না, সেই সেই জন্য যে কাজটি করবেন, আপনার যে ফেসবুক অ্যাপ আছে ফেসবুক অ্যাপটি ওপেন করবেন। ফেসবুক অ্যাপ ওপেন করলে উপর দিকে আপনারা লক্ষ্য করলে এখানে আপনারা থ্রি লাইন অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি থ্রি লাইন অপশানের উপর ক্লিক করবেন। থ্রি লাইন অপশানের উপর ক্লিক করার সাথে সাথে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। উপরে সেটিংস অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে সেটিংস অপশানের উপর ক্লিক করবেন। সেটিংস অপশানে ক্লিক করার পরে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। যখন এখান থেকে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন, আপনি এখান থেকে নিচে আসলে এখান থেকে আপনি ব্লকিং অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি এই ব্লকিং এই অপশানটি ওপেন করবেন। তাহলে এখানে যেগুলো আইডিকে আপনি ব্লক করে রেখেছেন সেগুলো আইডি কিন্তু এখান থেকে চলে আসবে। এখন আনব্লক করার জন্য এখান থেকে যে আনব্লক অপশান দেখতে পাবেন, জাস্ট এখান থেকে যে আইডিটি আপনি আনব্লক করতে চাচ্ছেন সেই আইডির উপর এখান থেকে আনব্লক অপশানের উপর ক্লিক করার পর আইডিটি এখান থেকে আনব্লক করে দেবেন। তাহলে খুব সহজে আপনারা আনব্লক হয়ে যাবে। তারপরে আপনারা চাইলে তার সাথে আপনারা যোগাযোগ আবারও করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে যদি কিছু শিখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো সবসময় পাওয়ার জন্য। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে।